আজ হচ্ছে শবে বরাত, তো সকাল সকাল অনেক আগেই উঠে গিয়েছি। তো এখন ব্রেকফাস্ট করে নিয়ে এখানে সারা রাত ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করে এখানে আমি বেটে নিচ্ছি, মানে মিক্সিতে গ্রেট করে নিচ্ছি। এটা দিয়ে হবে আজকে হালুয়া। আজকে ডালের হালুয়া, সুজির হালুয়া, অনেক ধরনের মেনু আছে। তোমাদের কার কার ডালের হালুয়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সুজির হালুয়া ভালো লাগে, তাই আমি এদিকে ফটাফট করে গ্রেট করে নিচ্ছি সব কিছু। আজকে সারাদিন কী কী করলাম সব তোমাদের সাথে শেয়ার করব। অলরেডি এদিকে সুজির হালুয়া হয়ে গেছে। যেহেতু আমি ডালের হালুয়া এদিকে গ্রেট করছিলাম ডালটা, তাই দেরি হয়ে গেছিলো, তাই সুজিরটা আগে হয়ে গেছে। তো এখানে আমার বর আমার জন্য কিছু ক্যান্ডেলস এনে দিয়েছে, মানে মোমবাতি। আর এখানে আছে কি বলুন তো, এটা হচ্ছে আটা, খুমির করা আটা, ওটা দিয়ে রুটি বানানো হবে। এখানে অলরেডি দু রকমের হালুয়া রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ডালের হালুয়া আর ওটা হচ্ছে সুজির হালুয়া। তো এখানে আমি রুটির জন্য সব কিছু মাখামাখি করে নিচ্ছি। কিছুটা রুটি অলরেডি এদিকে বেলা হয়ে গেছে, তো তার জন্য আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। রুটি আমরা খুব বেশি বড় বড় তৈরি করি না, মিডিয়াম সাইজেরই করি। তো প্রথমে এরকম গোল গোল করে লাড্ডু করে নেব। এদিকে কিছুটা আমি রুটি বেলে নিয়েছিলাম, আর এখানে এখন লেচি কেটে নিচ্ছি। এরকম গোল গোল করে চাপটা চাপটা করে রেডি করে নিলে রুটি বেলতে অনেক সুবিধা হয়। এখানে আমি রুটি বেলছি। বিয়ের পরেতে আমি এখানে এসে রুটি বেলা শিখেছি, বাপের ঘরে আমি করতাম না। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় আমরা খুবই এনজয় করেছিলাম, বাজি ফুটিয়েছি, ক্যান্ডেল জ্বালিয়েছি ছাদের মধ্যে, গোটা বাড়িতে সুন্দর করে। খুব দারুণ লাগছে আতশবাজি দেখতে, খুবই ভালো লাগে। মোটামুটি অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই নিচে এসে একটু ডিনার করে নিলাম। এই যে সুজির হালুয়া, ডালের হালুয়া, রুটি, মাংস, চিকেনও ছিল, চিকেনটা নিয়ে নিই, যেহেতু গরুর মাংস দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে ভিডিওটা। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানালে খুবই ভালো হতো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে রোজা মাস আসছে, তো তার ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব।